আল্লাহ ছাড়া রেজিক দাতা নেই আল্লাহ ছাড়া সুস্থতা দাতা নেই এখানে কিছু ঝোলালে সুস্থ হয়ে যাব ভুল কথা আল্লাহ যদি কাউকে পাগল করে দেয় আল্লাহ যদি কাউকে মাতাল করে দেয় কোন মুসিবত দিয়ে ওকে পরীক্ষা করতে চায় এই তাবিজ কি জেল ঠেকাবে এই তাবিস কি মুশকিল ঠেকাবে এই তাবিজ তো বেয়াদি কোরআনের সাথে রাত কোরিందా আপনারা বলবেন যে জামশেদ ভাই এত একটা ঠান্ডা কথা বলছেন খুব দারুন লাগছে সেই দেখেন আমি কি তাবিজ কি এখনো খারাপ বলেছি আমি বলেছি বেয়াদবি তো আমাকে বলতে দিলে আমি বলবো কুরআনুল করিম কি পড়ার জন্য এসেছে না ঝুলার জন্য এসেছে কুরআনুল করিম পড়ে জীবন চলবে নাকি কুরআনুল করিম তাবিজে ঢুকে ঝুলরে আচ্ছা কোরআন খেরিন এখানে রাখা আছে উপরে রাখা আছে এতে কি কোনো অসুবিধা আছে তাহলে ঝুললে কি কোনো অসুবিধা ছিল দেখেন রাসুল সাল্লাম তো বলেছে মানে চাকাল লাগাচ্ছে আমি মাথা কাদের আসা যে তাবিজ ঝুলানো সে শিরিক করলো এটা না হয় বুঝলাম ঠিক আছে আপনার এটা খারাপ লাগে শুনতে আপনার এটা কি লাগে তো আমি এটাকে এটা হাদিস আমি তার অস্বীকার করতে পারি না এটাই আমার আকৃদা এটাই আমার আকৃদা যে কোরআন মানুষ পড়বে সে অনুযায়ী চলবে আল্লাহ শিফা দেবে আল্লাহ রক্ষা করবে আল্লাহ আচ্ছা তাহলে আপনি রাগ করেন আপনি বলেন যে খারাপ কি কিছু তো সুরা রহমান লিখছে সুরা ইয়াসিন লিখছে খারাপ কি তাহলে আমরা হাদিসটাকে তো অস্বীকার করতে পারি না এটা তো হাদিস তাহলে ঠিক আছে আমরা এটাকে একটু এক সাইডে রাখলাম কোথায় রাখলাম তর্কের খাতিরে কিসের খাতিরে কালকে আবার পোস্ট দিয়ে না জামশেদ ভাই হলুদ সব কথা বলে এভাবে দিয়ে না আপনারা বুঝে শুনে কথা বলবেন অত বুঝতেছে না ও হাদিস বুঝে না ও মানতে না রাজ ওর কত চল্লিশ বছর ক্ষতি খুদ্ দেয় পঞ্চাশ বছর বোখারি পড়ায় তাবিজ লেখে উনি কি না জেনে লেখে তো ওর তো একটা লজিক আছে ওর তো একটা যুক্তি আছে তো আমি বললাম ও তো হাদিস বোঝে না তো ওকে একটু বলি আচ্ছা শোনো কোরআন কারিম কি অজু ছাড়া ধরা যায় অযু ছাড়া কি ধরা যায় ধরা যায় না পড়া যায় কিন্তু ধরা যায় না আচ্ছা কোন মহিলার যদি মাসিক হয় ওই মহিলা কি কোরআন ধরতে পারবে কোন পুরুষ যদি টয়লেটে যায় ও কি কোরআন ধরতে পারবে কোরআন তাহলে টয়লেটে নিয়ে যাওয়া অযু ছাড়া মহিলার মাসিক হলে বাচ্চা কাচ্চা হইলে ধরা যায় টেলিভিশন দেখতেছি আমি কি খারাপ বলছি আমি তো বললাম যে আপনি যেহেতু বোঝেন না ঠিক আছে আমি তর্কে গেলাম না হাদিস তো আপনি বোঝেন না আচ্ছা আপনি হাদিস বোঝেন এটা জাল হাদিস এটা ওহাদি হাদিস ঠিক আছে তাহলে আমরা হাদিস নিয়ে কথাই বললাম না যেহেতু এটা আপনার কাজের না যেহেতু হাদিস এটা আপনার কাজের না এটা আপনার কাজে আসে না এটা আপনার মতো না এটা আপনার মন সাথে যায় না এটা আপনার আপনার বুঝে আসে না তাহলে এটা তো বাদ এটা কি এটা কি আর আছে আমার জন্য স্টিল আছে কিন্তু আপনার জন্য তো এটা নাই যেহেতু এটা কাজে আসে না আচ্ছা তাহলে একটা কথা বলি আপনাকে ভাই করানুল ক্যারিন কি ঋতুবতী মহিলার কোমরে ঝোলার জন্য এসেছে হুজুর তো ভালো মানুষ সোরা রহমান লিখে কোমরে দিয়ে দিচ্ছে মহিলার কেন মহিলার বাচ্চা হবে আসরে যাতে নষ্ট না করতে পারে শয়তান যাতে নষ্ট না করতে পারে কোমরো দিয়ে দিছে মহিলার বাচ্চা হবে যেদিন মহিলার বাচ্চা হয় সেদিন আগেরটা থাকে সুরা রহমান নতুন আর দুইটাই না দেয় দেয় নাকি না দেয় আমি কি খারাপ বলছি দেওয়া উপকার পাইলে দিবেন সমস্যা কোথায় আচ্ছা একটা প্রশ্ন করি আপনাদেরকে আল্লাহর এই কোরআন আল্লাহর এই কথা পাহাড় নিতে চাই নাই কে নিতে চায় নাই পাহাড় নিতে চাই নাই আপনি মানুষ আমি মানুষ আমরা নিয়েছি তিনি আমাদের জন্য এটা বৈধ করেছেন পড়ার যে কোনো সময় কিন্তু ধরার জন্য পবিত্রতার তার একটা শর্ত দিয়েছে আপনি হুজুর যে ভালো মানুষ হুজুর কিভাবে সুরা রহমানের মতো একটা সুরা ঋতুবতী মহিলার কমরা দেয় এটা সুরা রহমান না মহিলার টয়লেটে যায় না আপনি আপনার স্ত্রী সহবাস করেন না তো সুরা রহমানটা কোথায় বলেন তো সুরা রহমানটা কোথায় বলেন

হুজুর কি হৃদয়টা কাঁপলো না হৃদয়টা কি কাঁপা উচিত ছিল না কই হুজুর তো হৃদয় কাঁপলো না যাই হোক তারপর দিলে আপনাদের ব্যাপার ওই যে আগেই বলেছি ওমা আলাই খেয়াল্লা ইয়াজ্জাক্কা যদি কেউ নসিহত পাওয়ার পরে না মানে নসিহত দাতার কোনো ক্ষতি নেই নসিহত দাতার কোনো ক্ষতি নেই আশা করি আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা যাই হোক আপনাদের এখানে খোদ চলে কটা বলুন আমি জানি না কিছু দিনী ভাইরা সময় কম